হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি Amdocal plus fifty ট্যাবলেটটি নিয়ে। এর জেনেটিক নেম Amlodipine ফাইভ এবং এটিনোলল ফিফটি। ভিউয়ার্স, এটি কী কাজ করে, কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের সেবন করা যাবে কিনা, আজ বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, এই জাতীয় ঔষধের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের সাথে এনজিনা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন পরবর্তী অবস্থা ও রিফ্রাকটরী এনজিনা যেখানে নাইট্রেট অবস্থায় অকার্যকর, সেই সব রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। ভিউয়ার্স, যাদের হার্টের সমস্যা আছে তারাও বা প্রেশারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব জরুরি ওষুধটি। ভিউয়ার্স, এই একটি ট্যাবলেট একক মাত্রায় চিকিৎসা শুরু করতে হবে। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি অবশ্যই সেভাবে সেবন করবেন। ভিউয়ার্স, যাই হোক, প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনই Amdocal plus ফিফটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যাতে সাধারণত সুসহনীয়, যেমন অবসাদ, মাথা ব্যথা, ইডিমা, বমি বমি ভাব, তন্দ্রাচ্ছন্নতা, দুশ্চিন্তা, বিষণ্ণতা দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমনটি হয়ে থাকে অবশ্যই আপনার একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রত্যাশিত উপকার ভ্রমণের ক্ষতির আশঙ্কা হতে লাভজনক হলে তখনই ব্যবহার করা উচিত। ওই স্তন্যদানকারী মায়েদের ব্যবহার করা উচিত নয়। যদি আপনি গর্ভ অবস্থায় থাকেন, যদি আপনার ভ্রূণের ক্ষতির চেয়ে আপনার উপকার হয় বেশি, তখনই মনে করেন আপনার ডক্টর আপনাকে ওষুধটা দিতে পারে। অবশ্যই আপনার ডক্টরকে বলবেন আপনি গর্ভ অবস্থায় আছেন বা স্তন্যদান করেন। ভিউয়ার, যদি ভিডিওটি থেকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।